এই যে আমার এক্স রে রিপোর্ট, রিপোর্টে বলছে আমার কোনো সমস্যা নেই, আমার মাংস সমস্যা, তে অপারেশন করলে আমি ঠিক হয়ে যাব, ফিফটি ঠিক হব, পুরাটুক ঠিক হতে পারবো না, ঠিক ফিফটি ঠিক হতে পারলে আমি আমার মতন চলতে পারবো। এই কামনা আপনাদের জন্য, আপনারা দোয়া করবেন।
এইটাই নদী না জান্নাতি?
হ্যাঁ, এটাই নদী।
একদিকে ওর প্রতিবন্ধকতা, ওর শরীর ঠিক নাই, দ্বিতীয়ত হচ্ছে ওর বাড়িটা পাহাড়ের মতো উঁচু জায়গায় বাড়ি, তৃতীয়ত হচ্ছে একটা বিশাল নদী পার হয়ে যেতে হয় ওকে স্কুলে, আবার নদী পার হয়ে বাড়ি ফিরতে হয়। এত কিছুর মধ্যে কি পারবে জান্নাতি ডাক্তার হতে? এত প্রতিবন্ধকতা সত্ত্বেও তুমি এত বড় ইচ্ছা পোষণ করেছো, তুমি ডাক্তার হতে চাও, এটা কি সম্ভব?
সম্ভব করতে হবে নিজের ইচ্ছা দিয়ে।
ইচ্ছা শক্তি দিয়ে।
হ্যাঁ।
মায়ের সাথে কোথায় যাচ্ছ জান্নাতি?
প্রাইভেটে।
প্রাইভেট আছে?
হ্যাঁ, নৌকায়।
নৌকায় যেতে হয়?
হ্যাঁ,
তুমি প্রতিবন্ধী মেয়ে নৌকায় উঠতে পারবা?
কষ্ট করে উঠতে হয়।
ও,
আপনারা তো
সাবধানে।
সবাই বলে যে হাঁটতে পারে না, পড়াশোনা করে কি হবে।
হুম, সবাই বলে হাঁটতে পারে না, পড়াশোনা করে কি হবে না, তারপরে তুমি পড়াশোনা করতে চাও।
হ্যাঁ। হ্যাঁ।
এই দেখেন ওদের বাড়ি, ওই যে ওইটা হচ্ছে ওদের বাড়ি। আর এই নৌকায় করে ওকে এই নদী পার হয়ে পড়াশোনা করতে স্কুলে যেতে হয় এবং প্রাইভেটে যেতে হয়। দেখেন কত কষ্ট করে ও নদী পার হয়ে প্রাইভেটে যায়, স্কুলে যায়। ওর মা প্রতিদিন ওকে এইভাবে নিয়ে যায়, নিয়ে আসে। আন্টি ওকে কিভাবে নাবান? কোলে করে? ইস, দেখেন নদী পার হয়ে মাকে মার হাত ধরে নদী পার হয়ে যাতায়াত করে, এভাবেই চলে জান্নাতি। মাঝে মধ্যে ওকে কোলে নিয়েও পার করাতে হয়।
হুম, কোলে করে পার করতে হয়, তাছাড়া পারে না, কো পড়ে যায়, সব নিজে ধরি।
কষ্ট লাগে না আপনার?
কষ্ট তো লাগে, মনে তো খুব খারাপ লাগে, কষ্ট লাগে। বীর উপযুক্ত হয়ে গেছে, এখন যদি এখন তার পাশে যদি না থাকে তাহলে আমার মেয়েটা পড়ে গেলে ওঠার মতন কোনো পরিস্থিতি নাই। দেখেন আমার বেটি ডাক্তার হবি স্বপ্ন দেখে যে আমি আপনার ঘরে দাঁড়াই যদি আমি ডাক্তার হতে পারি।
ইচ্ছা পোষণ করেছেন সন্তানকে ডাক্তার করবেন, প্রতিবন্ধী সন্তান ডাক্তার হয়ে নিজে পায়ে দাঁড়াবে এবং আশপাশের প্রতিবন্ধী মানুষগুলোকে সহযোগিতা করবে। দর্শক সবাই ভিডিওটা শেয়ার করবেন, সাথে থাকবেন। অ্যাকচুয়ালি জান্নাতির দুইটা পা একদমই অকেজো বলবো না, অনেকটাই শক্তি আছে। ওকে ভালো ডাক্তার বা ভালো ফিজিওথেরাপিস্টের কাছে নিয়ে গেলে হয়তো বা ও চিকিৎসায় ঠিক হয়ে যাবে।
ডাক্তার হতে চাই।
তার জন্য কিন্তু অনেক পড়তে হবে।
হ্যাঁ, অনেক পড়তে হবে, কষ্ট না করলে তো কেষ্ট মেলে না।
অনেক কষ্ট করতে হবে। হুম, কষ্ট না করলে কেষ্ট মেলে না। আর এই যে যারা তোমাকে বাঁকা বাঁকা কথা বলছে না, ঠেকার করছো, অভিনয় করছো, নাটক করছো,
টাকাটা দেখিয়ে দিতে হবে যে আমিও পারি।
পারি। হুম, তাদেরও দেখাই দিতে হবে আমিও পারি। সবাই ভালো দোয়া করবেন আমাদের জন্য এবং সবাই জান্নাতির পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।